সপ্তপাদ প্রদক্ষিণ করে যে আগে এসে বাবা মার চরণে সেবা দিতে পারবে সে বড় বলে বিবেচিত হবে এই ধরাধামে। তাই হ্যাঁ, আর যে পরে আসবে সে ছোট বলে বিবেচিত হবে। হ্যাঁ, কি মজা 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 কি মজা। আয় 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 আয়, এই ভুড়ি মোটা,
আয় আয় লক্ষ্মী, আয় সরস্বতী, তোরা কিন্তু বড় বাড়াবাড়ি করছিস আমার সঙ্গে।
কিরে বড় বড় কথা বলছিস, তোর লজ্জা করে না?
আয় আয় হতছাড়ি, আমার আবার কিসের লজ্জা?
ও খেয়ে খেয়ে ভুড়িটা করেছিস বটে। আয় কাটা করবি, কাটা করবি।
আয় আয় লক্ষ্মী, আয় হতছাড়ি,
ও মা, ও বাবা,
আয় আয়, সর সর সর। বাবা বলেছিল, মা বলেছিল বিশ্ব ব্রহ্মাণ্ড পরিভ্রমণ করতে হবে।
হ্যাঁ রে, আমাদের বাহন আছে হংস, পেঁচা, ময়ূর, এর পিঠে করে আমরা তোর আগেই ভ্রমণ করে আসবো। এবার দেখবো কে বড় হয়। বেশ বেশ, এই কার্তিক চল চল, লক্ষ্মী চল, আর এই সরস্বতী চল। ওই তো লক্ষ্মী, সরস্বতী আর কার্তিক চলে যাচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ড পরিভ্রমণ করতে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
আয় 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 আয়। সর্বনাশ, এইটুকু একটা ইঁদুরকে দিয়ে কি আর বিশ্ব ব্রহ্মাণ্ড পরিভ্রমণ করা যায়? ইগো মাসি যায়, ওদের বাহন ময়ূর হংস পেঁচা, আর আমার এইটুকু একটা ইঁদুর, এইটাকে নিয়ে কোন দিকে যাব বাবা বলো তো? এইটাকে নিয়ে তো যত জ্বালা। তবে হ্যাঁ, বিশ্ব ব্রহ্মাণ্ড কাকে বলে আমি জগৎবাসীর কাছে প্রমাণ করব। আমার কাছে বিশ্ব ব্রহ্মাণ্ড আমার বাবা মা। শাস্ত্রে বলেছে আদিগুরু পিতা মাতা, তৃতীয়তে মন্ত্রদাতা। আমি আমার বাবা মা যদি না থাকতো আমি কি এই পৃথিবীর মুখ দেখতে পারতাম? কি যায় পারা যায় না। তাহলে বাবা মা হচ্ছে আমার শ্রেষ্ঠ গুরু। বাবা মার যদি চরণ সেবা করতে হয়, বাবা মার চারিদিকে সপ্তপাক প্রদক্ষিণ করে আমি জগৎবাসীকে প্রমাণ করাবো যে আমার কাছে আমার বাবা মাই হচ্ছে আমার কাছে বিশ্ব ব্রহ্মাণ্ড। ওই তো গণেশ যেন আজ বিশ্ব ব্রহ্মাণ্ড পরিভ্রমণ করতে চলেছেন কিভাবে? তাই বাবা মার চারিদিকে সপ্তপাক প্রদক্ষিণ করে গণেশ প্রমাণ করবে জগতে যে বাবা মাই হচ্ছে আমার শ্রেষ্ঠ গুরু।
কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।